বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রত্যাশা রাখছি যে আপনারা সুস্থতার সাথে আপনাদের রোজার দিনগুলো কাটাচ্ছেন, অতিবাহিত করছেন। প্রিয় দর্শক, আমরা আজকে যে বিষয়টির উপর আলোকপাত করতে চাই সেটি হচ্ছে রমজান এবং ব্যবসা বাণিজ্য। প্রিয় দর্শক, আমরা রমজান শব্দটাকে যদি অ্যানালাইসিস করি, বিশ্লেষণ করি, তাহলে যে শব্দটি দাঁড়াতে পারে সেটা হচ্ছে যে রমজান শব্দটা, রমজান একটা মৌলিক ধাতু বা ওয়ার্ড থেকে নির্গত। তো এই রমজান শব্দের অর্থ হচ্ছে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া। যেহেতু রমজান মাসে রোজা পালনের মাধ্যমে মানুষ তার সকল গুনাহগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়ে নিষ্পাপ অবস্থায়, একদম পাপমুক্ত অবস্থায় নতুন ধরনের জীবন লাভ করে, এই জন্য এটাকে রমজান বলা হয়। প্রিয় দর্শক, এই যে কথা, কত বড় কথা, কত গুরুত্বপূর্ণ কথা, তার লোড, তার সিগনিফিকেন্সে যদি আমরা চিন্তা করি, এটা আমরা একদিকে রাখি এখন, আরেকদিকে আমরা আলোচনা করছি যে আমরা এত বড় মাহাত্ম্যের মাস, এত বড় ফজিলতের মাস, এত বড় সওয়াবের মাস, আমরা কি করি? আমাদের আজকের যে টপিক, যেটা আমরা ব্যবসা বাণিজ্য নিয়ে আলোচনা করব, আমরা ব্যবসা বলতে কি বুঝি? ইসলাম বলতেছে ব্যবসা বা সাধারণভাবে ব্যবসার যে ডেফিনেশন, যে ক্যারেক্টারিস্টিক, সেটা এই ধরনের হতে পারে। সেটা হচ্ছে যে কোনো দ্রব্যকে টাকা দিয়ে পারচেস করে সেটা আবার বিক্রি করে পুনরায় টাকায় যে কনভার্ট করা, রিয়েল সেন্সে তাকে ব্যবসা বলে। যে কোনো টাকা দিয়ে দ্রব্য পারচেস করে সে দ্রব্য বিক্রি করে পুনরায় আবার টাকায় কনভার্ট করা, তার নাম হচ্ছে ব্যবসা। যদি আমরা বেশি সহ বিক্রি করতে পারি, একটু বেশি দামে বিক্রি করতে পারি, তাহলে লাভ। যদি আমরা কেনার চেয়ে কম দামে বিক্রি করি তাহলে লস। আর যদি সমান দামে বিক্রি করি সেটাকে আমরা বলি ব্রেক ইভেন, মানে সমান সমান, আমার নো প্রফিট নো লস। প্রিয় দর্শক, আমরা এই হচ্ছে ব্যবসার ডেফিনেশন এবং এই ব্যবসার যে ধরনটা, সেটা যে ট্রানজ্যাকশনটা, সেটা নানা ওয়েতে হতে পারে। তবে শরিয়া প্রুডেন্টরা যে কথাটা আমাদের সামনে বলেছেন কোরআন এবং সুন্নার আলোকে, সেটা হচ্ছে যে মানি টু মানি ফিনান্সিয়াল কোনো ট্রানজ্যাকশন, সেটা হচ্ছে হারাম। আমি আবার বলছি, মানি টু মানি অথবা ডলার টু ডলার কোনো, অথবা পাউন্ড টু পাউন্ড, এই ধরনের কোনো ফিনান্সিয়াল ট্রানজ্যাকশন এটা হারাম, কারণ শরিয়াটাকে নাজায়েজ ঘোষণা করেছে। দ্বিতীয়ত যেটা জায়েজ হতে পারে সেটা হচ্ছে যে money to goods or goods to money, money to services or services to money. এই যে মানি টু মানি ছাড়া বা ডলার টু ডলার ছাড়া বা পাউন্ড টু পাউন্ড ছাড়া বাকি যে ট্রানজ্যাকশনগুলোর কথা বলা হচ্ছে, এটা শরিয়া জায়েজ ঘোষণা করেছে। এবং প্রিয় দর্শক, আপনারা যদি আপনাদের সমসাময়িক যে বাজার, যে মার্কেট যে ব্যবস্থা সেদিকে যদি আপনারা যান, সে ফর এক্সাম্পল আপনারা যদি কোনো মাল্টি ন্যাশনাল সুপার শপে ঢুকেন অথবা কোনো চেইন স্টোরে ঢুকেন, আপনারা কি দেখবেন? দেখবেন সেখানে তাই হচ্ছে যে সাপ্লায়ার সেখানে গুডস প্রোভাইড করতেছে, টাকা নিচ্ছে, আমরা আবার তাদেরকে টাকা প্রোভাইড করতেছি, মানি প্রোভাইড করতেছি, ডলার প্রোভাইড করতেছি, বিনিময়ে আমি প্রোডাক্টস পাচ্ছি। কিন্তু আপনি সমাজের দিকে তাকান, সমাজের কোথাও কিন্তু মানি টু মানি অথবা ডলার টু ডলার ট্রানজ্যাকশন হচ্ছে না। এবং সবচেয়ে সুন্দর কথা এবং ভালো লাগার কথা, সমাজ যা চায় ইসলাম কিন্তু তাই বলছে। এখন এই যে ব্যবসা, ব্যবসার স্বরূপটা কি ইসলামে, ব্যবসায়ীর মর্যাদাটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্টভাবে বলছেন, আত-তাজিরু সাদুকুল আমিন, যে তাজির মানে ব্যবসায়ী, যে বিশ্বস্ত, বিশ্বস্ত ব্যবসায়ী, তার জায়গা কোথায় হবে? সে থাকবে নবীদের সাথে, সিদ্দিকিনদের সাথে, শহীদদের সাথে। তো এই হচ্ছে ব্যবসায়ীদের মর্যাদা। এবং আমরা আল্লাহ রসুলের জীবনের দিকে তাকাই, সাহাবাই কেরামের তাদের যে জীবন ইতিহাস সেটা আমরা পর্যালোচনা করি, আমরা দেখি সবাই ব্যবসা করতেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা করতেন, বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যবসা করতেন, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি নবুয়ত প্রাপ্তির আগে থেকেই ব্যবসা করতেন। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হালাল রুজির 10 ভাগের 9 ভাগ হচ্ছে ব্যবসার মধ্যে। এই হচ্ছে ব্যবসা। আর তার বিপরীতে চাকরি, চাকরিতে এত কথা বলা নেই। চাকরি দিয়ে হালাল জীবিকার ব্যবস্থা সেটা ঠিক আছে, কিন্তু ব্যবসায়ী তার যে মর্যাদা সেটা কোরআন এবং হাদিসের নানা জায়গায় স্বীকৃত। এবং ইসলাম এই ব্যবসাগুলোর কথাই বলেছে, হচ্ছে ব্যবসায়ীর মর্যাদা, যে সাহাবাই কেরাম ব্যবসা করতেন এবং আল্লাহ ব্যবসাকে জায়েজ বলে, হালাল বলে কোরআনে আল্লাহ বলেছেন যে বিসমিল্লাহির রহমানির রহিম, আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামা রিবা, যে আল্লাহ হালাল করেছেন ব্যবসাকে এবং সুদকে হারাম করেছেন। তাহলে আমরা দেখতে পেলাম যে ব্যবসা হচ্ছে হালাল, ব্যবসায়ী রিজিক বেশি, ব্যবসায়ীর মর্যাদা বেশি। আর আপনারা একটা জিনিস চিন্তা করুন যে আল্লাহ যদি কোনো ব্যবসায়ীকে চান অপরিমিত রিজিক দিতে, সেটা সম্ভব, কিন্তু কোনো চাকরিজীবী সে একবারে বেগাইরি হিসাব রিজিক পাবে, তার যে অপরিমিত রিজিক পাবে, এটা আসলে সম্ভব না। এই জন্যই ব্যবসায় আছে অপরিমিত রিজিক। এবং যেটা হচ্ছে যে আল্লাহ যে কোরআনে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহু হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, যে আল্লাহ হচ্ছেন প্রচণ্ড শক্তিধর রিজিকদাতা। এটা সম্ভব ব্যবসায়ের মধ্যে। এছাড়া আমরা যদি কোরআনের সূরা জুমার শেষ আয়াতগুলোর দিকে তাকাই, যে ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, আল্লাহ বলছেন যে যখন নামাজ শেষ হয় তখন ফান্তাশিরু ফিল আরদ, তারা জমিনে ছড়ায় পড়ে, যে তোমরা জমিনে ছড়ায় পড়ো, ছড়িয়ে পড়ো, এবং ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এবং তোমরা আল্লাহর রিজিক থেকে অন্বেষণ করো। এই যে জমিনে ছড়িয়ে পড়া, আল্লাহর রিজিক থেকে অন্বেষণ করা, এই হচ্ছে ব্যবসা। কিন্তু চাকরি জীবনে এত ধরনের ব্যবসায়ী ভাগ্যে যা আসে, যে নিয়ামত আসে, মানে অবিরত ধারায় বর্ষিত হয়, সেটা একটা চাকরির জীবনে, একজনের চাকরির জীবনে সেটা নাও হতে পারে এবং না হওয়ার সম্ভাবনাই বেশি। এ হচ্ছে ব্যবসায়ীর মর্যাদা।
এখন রমজান মাসে সাথে ব্যবসা, আমরা সারা বিশ্ব জুড়ে কি দেখি, বিশেষ করে বাংলাদেশ বা অনেক দেশে এই ধরনের জিনিস দেখা যায় যে, বা যে বিষয়টি আমরা লক্ষ্য করি সেটা হচ্ছে যে রমজান মাস আসলো, ব্যবসায়ীরা একটু বেপরোয়া হয়ে উঠল। তারা মনে করলো এটা হচ্ছে ব্যবসা করার মৌসুম, লাভের মৌসুম। আমরা পৃথিবীর অনেক দেশের কথা জানি, বিশেষ করে মিডল ইস্টগুলোতে, সেখানে রমজান উপলক্ষে কোনো দ্রব্যের দাম অনেকাংশে কমিয়ে দেওয়া হয়, যে রোজাদাররা যারা আল্লাহর কাছে এত মর্যাদার অধিকারী, এত সম্মানের অধিকারী, তারা এই রোজার মাসে, রমজানের মাসে, রোজার দিনগুলোতে ভালোভাবে খেতে পারবে বা একটু সস্তায় খেতে পারবে বা চিন্তামুক্ত টেনশন জীবন অতিবাহিত করতে পারবে। এই জন্য নানা ছাড়ের সুযোগ দেওয়া হয়, জিনিসপত্রের দাম কমিয়ে দেওয়া হয়, দ্রব্য মূল্যের দাম কমিয়ে দেওয়া হয়। আর অপর দিক থেকে আমরা এটাও লক্ষ্য করি যে তার বিপরীত উল্টা, একদম কাউন্টার পার্টে টোটাল উল্টা ব্যবস্থা, সেটা কি? রোজার সামনে, সুতরাং জিনিসপত্রের দাম বাড়িয়ে দেওয়া, মানুষ তো কিনতে বাধ্য, এবং এ উপলক্ষে সারা বছরের ইনকামটা করে নিয়ে। ইসলাম এই ধরনের মুনাফাখোরিকে, প্রফিটারিংকে এবং এই ধরনের অবৈধ প্রফিট ম্যাক্সিমাইজেশনকে ইসলাম হারাম ঘোষণা করেছে। ইসলাম এটা অবৈধ, মানুষকে কষ্ট দিয়ে তার সাধ্যের বাইরে কোনো কিছু কিনতে তাকে বাধ্য করা, ইসলাম এটাকে হারাম ঘোষণা করেছে। এবং ইসলাম এই জন্যই বলেছে যে লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদি মিনকুম, যে অবৈধভাবে কোনো সম্পদ ভক্ষণ করা যাবে না। তবে হ্যাঁ, ব্যবসায়ের মাধ্যমে পারস্পরিক সম্মতিতে যদি কোনো কিছু হয়। এই জন্যেই আমাদের উচিত যে ব্যবসায়ের মধ্যে যে রিজিক আছে, আল্লাহর যে অফুরন্ত রিজিক, অবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহ বলছেন যে তোমরা আল্লাহর অনুগ্রহ থেকে তালাশ করো। এবং এই যে ব্যবসা, এটাকে, এই ব্যবসার মধ্যে আল্লাহর রিজিককে অন্বেষণ করা, আল্লাহর নিয়ামতকে অন্বেষণ করা, অপর দিক থেকে ব্যবসা বাণিজ্যে যে খারাপ দিকগুলো আছে সেগুলোকে বর্জন করা, এটা তাকওয়ার দাবিদার। তাকওয়া এই ধরনের দাবি রাখে, আর তাকওয়ার দাবিদার যারা, তাদেরকে এটা করতেই হবে। এছাড়া বুঝতে হবে তাকওয়া পরিপূর্ণভাবে আমাদের মাঝে অর্জিত হলো না। আর আমরা তো রোজা রাখছি, রোজা ফরজ করা হয়েছে, সিয়াম ফরজ করা হয়েছে তাকওয়া অর্জন করার জন্যই। তাকওয়া মানে তো এটা নয় যে প্রফিটারিং করা, তাকওয়া মানে এটা নয় যে প্রফিট ম্যাক্সিমাইজেশন করা। তাকওয়া মানে আল্লাহ প্রদত্ত ওয়েতে নিজের জীবনকে অতিবাহিত করা। এছাড়া আমরা যদি ব্যবসা বাণিজ্যের আরও দিকে তাকাই, যে আমরা অনেকে যেটা করি, রমজান আসার আগেই আমরা প্রচুর কি করি, এটা স্টোর করতে থাকি, হ্যাঁ, স্টক করতে থাকি মালের, যে রমজানে বিক্রি করব আর মুনাফা অর্জন করব। ইসলাম 40 দিনের বেশি কোনো মালকে জমা করে রাখা, এটা মজুদদারির উদ্দেশ্যে, বেশি মুনাফা লাভের উদ্দেশ্যে ইসলাম এটাকে নিষিদ্ধ ঘোষণা করেছে। এই ব্যাপারে সুস্পষ্ট হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে ইহতিকার, যে এই ধরনের সম্পদকে পুঞ্জীভূত করা এটা নাজায়েজ। অপর দিক থেকে ব্যবসায়ীদের কথা বাদ দিলে আমরা যারা চাকরি করে জীবন অতিবাহিত করি বা আমাদের <clears throat> জীবনকে কাটাচ্ছি, তারা অনেক সময় কি করি, রমজান মাসের জন্য পুরা বাজার সদাই একবারে ফ্রিজ, ডিপ ফ্রিজ, দরকার হলে ওই মাসে আরও নতুন ফ্রিজ কিনে একদম ঘরে জমা করে রাখি যে রমজান আসতেছে, রোজা আসতেছে, রোজা রাখবো আর ইচ্ছা মতো খাবো। তো এই ধরনের রোজার কতটুকু মূল্য আছে এটা আমাদের জানা নেই। আল্লাহ রাসূল বলছেন যে এমন অনেক লোক রোজা রাখে যারা আসলে শুধুই রোজা রাখে, তাদের রোজাটা হচ্ছে শুধু উপবাস, এছাড়া আর কোনো কিছুই না। কারণ তারা রোজা রাখে আর কি করে, সেহরির সময় বা ইফতারের সময় প্রচণ্ডভাবে তাদের উদরকে ভর্তি করে তোলে। তো এই যে রোজার যে মৌলিক যে মাকসাদ, মৌলিক যে এইম, তার যে মটো, তার অবজেক্টিভস বা রোজার যে সিয়াম রাখার যে ক্যারেক্টারিস্টিকগুলো কেন আমরা রাখবো, কি উদ্দেশ্যে, যে সমর্মিতের কথা, সমাজের প্রতি সহানুভূতির কথা, সমাজের প্রতি বন্ধুত্বের হাত প্রসারিতের কথা, মানুষের প্রতি মানুষের বন্ধনকে জোরদার করার কথা, এগুলি কোনো কিছুই না ব্যবসায়ীরা করতেছে, না আমরা অপর দিক থেকে যাদের টাকা আছে তারা আবার ওই রমজান মাসে যা ভোগ করবো ইচ্ছা মতো সে ভোগ করার মধ্য দিয়ে, পূরণ করার মধ্য দিয়ে আমরাও কিন্তু তাকে অর্জন করতে পারছি না। প্রিয় দর্শক, আসুন আমরা যেহেতু ব্যবসায়ী অফুরন্ত রেজেকের কথা বলা আছে, অফুরন্ত নেয়ামতের কথা বলা আছে এবং কোরআনে অনেক জায়গায় বলা আছে তোমরা জমিনে ছড়িয়ে পড়ো, আমরা আল্লাহর রেজেককে অন্বেষণ করি, আমরা ভালো এবং সৎ ব্যবসায়ী হই এবং সৎ ব্যবসায়ীর মর্যাদা হচ্ছে শহীদদের সমান, নবীদের সাথে তারা থাকবে এবং শহীদদের সাথে তারা থাকবে, সিদ্দিকিনদের সাথে তারা থাকবে। এটা বড় মর্যাদা, a lot of dignity is there. As a result আমরা এই ধরনের ব্যবসায়ী হওয়ার চেষ্টা করি এবং তাকে অর্জন করার চেষ্টা করি। ফলশ্রুতিতে যদি ব্যবসা বাণিজ্য ইসলামী হইতে চলে, যদি সেখানে মুনাফা করি না থাকে, যদি সেখানে মানুষকে কষ্ট দেওয়ার মতো কোনো কারণ না থাকে, এই ধরনের সুন্দর ব্যবসা করি, ব্যবসায় বরকত দেওয়ার মালিক তো আল্লাহ, আমরা আল্লাহর কাছে চাই বরকত দিবেন আল্লাহ, প্রাচুর্য দেওয়ার মালিক আল্লাহ, আমরা আল্লাহর কাছে চাই, কারণ পৃথিবীর সকল সম্পদের মালিক তিনি, সকল রিজিকের মালিক তিনি। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো বুঝার, সঠিকভাবে ব্যবসা করার, মুনাফাখোরি না করার এবং সম্পদ পুঞ্জীভূত করা না করার অবৈধভাবে সব কিছু আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দিন। কারণ সম্পদ যা ভোগ করলাম সেটা শুধু নিজের কাজেই লাগলো, আর যা রেখে গেলাম সেটা আমার কোনো সম্পদ না। আল্লাহ তাআলা সুন্দর করে কোরআনে বলছেন যে মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক, যে তোমাদের কাছে যেটা আছে সেটা তো ধ্বংসশীল, শেষ হয়ে যাবে, আর আল্লাহর কাছে যেটা আছে সেটা বাকি। প্রিয় দর্শক, আসুন আমরা আল্লাহর কাছে যেটা আছে সেটার জন্যই যাচনা করি, কায় মনোবাক্যে, কায় মনো ভাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার, পালন করার এবং অনুধাবন করার তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
أظلمت بعد التماعي، آه لو تدري بحزني والتياعي، حين قالوا.